নমস্কার, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। একটা অদ্ভুত বিষয়, আমাদের রাজ্যে সিপিএম এর যখন কোনো র্যালি, মিটিং বা মিছিল হয় বা ব্রিগেডে কোনো সমাবেশ হয়, তখন প্রচুর কর্মী সমর্থকরা আসে, প্রচুর ভোটাররা আসে। হয়তো অন্য কোনো রাজনৈতিক দলে এত বড় র্যালি বা মিটিং মিছিল আমরা দেখতে পাই না, যত লোকজন সিপিএম এর মিটিং মিছিলে বা ব্রিগেডে আসে, এত লোকজন টিএমসির কোনো মিটিং মিছিলে বা বিজেপি বা অন্যান্য রাজনৈতিক দলের কোনো মিটিং মিছিলে আমরা দেখতে পাই না। তবুও সিপিএম কেন হেরে যাচ্ছে, এর কারণটা কি? এর কারণ হিসেবে আজকে সিপিএম ব্যাখ্যা দিয়েছে। যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী সৃজন ভট্টাচার্য আজকে তার আসল কারণ জানিয়েছে যে সিপিএম এর মিটিং মিছিলে এত লোকজন হওয়া সত্ত্বেও কেন সিপিএম এর ভোট পড়ে না ভোট বাক্সে, বা কেন মানুষকে সিপিএম মানুষটা জনসাধারণ কেন সিপিএমকে ভোট দেয় না। যারা মিটিং মিছিলে আসে তারাও কিন্তু সিপিএমকে ভোট দেয় না। এর কারণটা কি? আসল কারণ শুনলে পা থেকে মাটি সরে যাবে, একেবারে চমকে যাবেন। নতুন একটা অভিজ্ঞতা তার কাছে গিয়ে আমি অনুভব করলাম। তার কারণটা আমি বলছি, একটু পরে বলছি। কিন্তু আজকে মমতা ব্যানার্জি একটা জনসমাবেশে, রাজনৈতিক জনসমাবেশে বিএসএফ এর বিরুদ্ধে একটা বিস্ফোরক মন্তব্য করেছে যে B S F, border security force, B S F বন্দুক ফন্দুক নিয়ে এসে গ্রামে ঢুকে পড়ে এবং যারা সাধারণ মানুষরা রয়েছে, যারা কৃষকরা রয়েছে, যারা গ্রামবাসী বা যারা ভোটাররা রয়েছে, তাদেরকে ডেকে ডেকে ধমকাচ্ছে, চমকাচ্ছে, বন্দুক ফন্দুক দেখাচ্ছে এবং বিজেপিতে ভোট দিতে বলছে এবং কাউকে না, কয়েকজন ভোটারকে নাকি আজকে মেরেছে, এমনটাই কিন্তু দাবি জানিয়েছে মমতা ব্যানার্জি। এবং যাকে মেরেছে, যিনি মার খেয়েছে, সেই ভোটাররা নাকি বিএসএফ এর বিরুদ্ধে এফআইআর করেছে, মামলা রুজু হয়েছে। আপনারা শুনতে পেয়েছেন ঘটনাটি কোথায় ঘটেছে? কেউ বলতে পারবেন? আমার তো জানা মতে আমাদের রাজ্যে হয়নি বা আমাদের দেশেই হয়নি। যতদূর আমি জানি যে এই মতো ঘটনা কয়েকদিনে হয়নি। কিন্তু আজকে মমতা ব্যানার্জি বলছে যে বিএসএফ নাকি গ্রামে ঢুকে পড়ছে, ভোটারদের ধমকাচ্ছে, চমকাচ্ছে, কাছে ডাকছে এবং লাঠিচার্জ করছে, বন্দুক ফন্দুক দেখিয়ে ভয় দেখাচ্ছে এবং বিজেপিতে ভোট দিতে বলছে। এই নিয়ে বিএসএফ এর বিরুদ্ধে মামলা দায়ের করেছে গ্রামবাসীরা। আপনারা শুনেছেন এই মতো ঘটনা কোথায় ঘটেছে বলতে পারবেন? কোন থানায় মামলা দায়ের হয়েছে? আজকে এফআইআর কপি হাতে নিয়ে মমতা ব্যানার্জি একটা জনসভায়, একটা র্যালিতে সেই এফআইআর পড়ছিল এবং বলছিল যে বিএসএফ ধমকাচ্ছে, চমকাচ্ছে আমাদের রাজ্যে।
জানি না কোথায় ঘটেছে, কোনো মিডিয়াতে, মেনস্ট্রিম মিডিয়াতেও আমি দেখতে পাইনি এবং কোথাও শুনতেও পাইনি। আপনারা বলতে পারবেন এই মতো ঘটনা কোথায় ঘটেছে আমাদের রাজ্যে, কোন জেলাতে, কোন জায়গায়? একটা বিস্ফোরক মন্তব্য। যদি সত্যি ঘটনা হয় তাহলে তো বিষয়টা একেবারে অন্যরকম, আর যদি মিথ্যে ঘটনা হয় তাহলে তো আমি বলবো মুখ্য মুখ্যমন্ত্রীকে বলবো যে ব্রেনে ডাক্তার ফাক্তার দেখা। তো যাই হোক, সিপিএমের মিটিং বা মিছিলে এত লোকজন হওয়া সত্ত্বেও কেন সিপিএম হেরে যাচ্ছে, বা ভোট বক্সে ভোট বাক্সে বা ইভিএমে সিপিএমের ভোট কেন পড়ে না? আচ্ছা, তার আগে একটা বলি যে এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি থেকে দু হাজার ষোলো এবং এসএসসি নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীতে যারা ইলিগালভাবে চাকরি পেয়েছে, ওএমআর সিট জালিয়াতি করে, শূন্যকে তিপ্পান্ন করে, র্যাঙ্ক জ্যাম্প করে বা নিয়ম বহির্ভূত বিষয়ে যারা চাকরি পেয়েছে তাদের চাকরি বাতিল হচ্ছে, একশো শতাংশ নিশ্চিত তাদের চাকরি বাতিল। এবং এই যে সাত বছরে যত টাকা বেতন পেয়েছে সুদ সহ ফেরত এবং জেল যাইং, এবং এদেরকে কারা কারা চাকরি দিয়েছে সেই সমস্ত দালাল নেতা বা নেত্রীদের জেল যাইং এন্ড চাক্কি পিসিং, শোলে সিনেমার ডায়লগ আমি বলে থাকি। এবং স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ এসএসসি দপ্তরের যে সমস্ত আধিকারিকরা এই ইললিগাল কার্যকলাপে যুক্ত তাদের চাকরি যাচ্ছে এবং তারাও কিন্তু তিহার জেল যাইং এন্ড চাক্কি পিসিং অ্যান্ড চাক্কি পিসিং, এমনটা রায় কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে সোমবারে আসতে চলেছে। আপনারা মিলিয়ে দেখে নেবেন। কয়েক হাজার চাকরি বাতিল হচ্ছে। চিন্তায় পড়ে গেছে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। তো যাই হোক, সেই বিষয়ে যাচ্ছি না। সিপিএমের মিটিং বা মিছিলে বা জনসমাবেশে এত লোকজন হওয়া সত্ত্বেও সিপিএম কেন হেরে যাচ্ছে, কি বলছে সৃজন ভট্টাচার্য? আজকে আমি তার সঙ্গে ছিলাম, আমাকে বলল, আমি জিজ্ঞেস করলাম, দাদা এত লোকজন আপনার পেছনে, পুরো লাল ঝান্ডা, একেবারে লাইন কিন্তু বেড়েই চলেছে আগের তুলনায়, ব্রিগেডে প্রচুর লোকজন, রাস্তাঘাটে প্রচুর লোকজন, আপনি যেখানে যাচ্ছেন মানুষ আপনাকে আশীর্বাদ দিচ্ছে, পুষ্প মাথার উপরে ছুঁড়ে ছুঁড়ে ফেলছে, তাহলে এত ভোটার, এত লোকজন আপনার পেছনে, আপনার সঙ্গে বা আপনার সামনে, আপনার আশেপাশে থাকা সত্ত্বেও কেন ভোট পাচ্ছে না সিপিএম, কেন হেরে যাচ্ছে সিপিএম? তার প্রত্যুত্তরে সৃজন ভট্টাচার্য বলছে যে দেখুন, যেদিন থেকে টিএমসি সরকার এসছে আমাদের রাজ্যে, অর্থাৎ দু হাজার এগারো সাল থেকে, মানুষ কিন্তু স্বাধীনভাবে ভোট দিতে পারে না।
পঞ্চায়েত ভোট দেখুন, ভোট লুট হচ্ছে। বিধানসভায় শীতল শীতলকুচিতে কি হয়েছে, গুলি চালাচ্ছে বিএসএফরা। অর্থাৎ তিনি কিন্তু টিএমসি এবং বিজেপিকে দোষারোপ করে বলছে যে মানুষ স্বাধীনভাবে ভোট দিতে পারে না, যত মানুষ তার সঙ্গে থাকে তাকে আশীর্বাদ করে বা ব্রিগেডে কোনো র্যালি বা সমাবেশ হলে যত মানুষ বা কর্মী সমর্থকরা আসে, সেই সমস্ত জনসাধারণ বা সেই সমস্ত ভোটাররা বা সেই সমস্ত কর্মী সমর্থকরা কোনো বুথে স্বাধীনভাবে ভোট দিতে পারে না বা ভোট দিতে দেওয়া হয় না, এমনটাই কিন্তু বিস্ফোরক মন্তব্য করেছে সৃজন ভট্টাচার্য, সিপিএমের প্রার্থী, যাদবপুর লোকসভা কেন্দ্রের সিপিএমের প্রার্থী সৃজন ভট্টাচার্য। অর্থাৎ তিনি স্পষ্ট ভাষায় বলেছে যে মানুষ ভোট দিতে পারছে না, তাকে ভোট দিতে দেওয়া হচ্ছে না, নিজের অধিকার প্রয়োগ করতে দেওয়া হচ্ছে না, বুথ জ্যাম করছে, ছাপ্পা ভোট হচ্ছে, রেগিং হচ্ছে, মারধর হচ্ছে, মানুষকে পিটিয়ে পিটিয়ে মারছে। আমি কারোর নাম বলছি না কোন পার্টি মারছে। অর্থাৎ সিপিএমের যারা ভোটাররা রয়েছে তাদেরকে স্বাধীনভাবে ভোট দিতে দেওয়া হচ্ছে না, বুথ জ্যাম্প হয় বা ছাপ্পা ভোট হয় বা তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়, এমনটাই কিন্তু বিস্ফোরক মন্তব্য করেছে। তিনি বলেছে মানুষ যদি স্বাধীনভাবে ভোট দিতে পারে তাহলে টিএমসির একেবারে চেরেট হয়ে যাবে। মানুষ নাকি স্বাধীনভাবে ভোট দিতে পারে না, সেই জন্য সিপিএম হেরে যাচ্ছে, তার কারণ হিসেবে তিনি ব্যাখ্যা করে জানিয়েছে। যাই হোক, কিছু বলার থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যাদবপুর লোকসভা কেন্দ্রে টিএমসির প্রার্থী সায়ন ঘোষ এবং বিজেপির প্রার্থী ডাক্তারবাবু দাঁড়িয়েছে, নাম বলছি না, সিপিএমের প্রার্থী সৃজন ভট্টাচার্য এবং আইএসএফের প্রার্থী এবং আরও বহু অন্যান্য রাজনৈতিক দলের নেতা নেত্রী দাঁড়িয়েছে। এই যাদবপুর লোকসভা কেন্দ্রে কে জিতবে আপনারা কমেন্ট করে জানাবেন তো। আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের মধ্যে টিএমসি কোটি আসন পেতে পারে, বিজেপি কোটি আসন পাবে, সিপিএম কংগ্রেস কোটি আসন পেতে পারে, কমেন্ট করে জানাবেন। আমাদের দেশে দিল্লি কার দখলে যাবে, নতুন প্রধানমন্ত্রী কে হতে পারে, নরেন্দ্র মোদী, অভিষেক ব্যানার্জি না রাহুল গান্ধী? আপনি কাকে দেখতে চাইছেন নতুন প্রধানমন্ত্রী হিসেবে দু হাজার চব্বিশ সালে? কমেন্ট করে জানাবেন। বিজেপি কোটি আসন পেতে পারে, এবার কি চারশো পার করতে পারবে বিজেপি আমাদের দেশে অর্থাৎ ভারতে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।